জায়গায় এটা হাটে মাঠে বিভিন্ন হাটে যায় যদি বিজনেস করে বাজারে ভাই, যারা নতুন উদ্যোক্তা ভাই, যারা নতুন শুরু করবেন আর কি, দশ পনেরো বিশ তিরিশ হাজার টাকার ব্যবসা দিয়ে যদি শুরু করে ভাই, আমার মনে হয় ইনশাল্লাহ হতেই পারে সফল ভাই।
হুম হুম সে চলে ফিরে খাইতে পারবে আর কি।
আমার মনে হয় কি করতে পারে।
ওকে,
তারপরে যদি আল্লাহ তাআলা রিজিক রাখে ভাইজান, পঁচাশি টাকা ভাইজান,
পঁচাশি টাকা রেটের মধ্যে খুবই ভালো একটা আইটেম।
খুবই ডিজিটাল প্রিন্ট, অনেক ডিজাইন, পঁচাত্তর টাকায় দিয়ে দিতেছি।
হুম হুম
তিনটা সাইজ সেপারেশন কাপড়, তিনটা সাইজ পঁচাত্তর টাকা ভাই, পঁচাত্তর টাকা বিক্রি করতে পারবে, দাম মাত্র সত্তর টাকা ভাই।
হুম হুম সত্তর টাকা,
এত রিজনেবল, এটা আমি দেখছি অন্যান্য জায়গায় পঁচানব্বই টাকা বিক্রি করে ভাই। ভাই সত্তর টাকা মাইক্রো কাপড়, হ্যাঁ কলারওয়ালা পকেটওয়ালা ভাই, একশো বিশ টাকায় শার্টের কালেকশন, ফুল হাতা শার্ট।
সত্তর টাকায় মেন্সের পোলো ভাই, একশো বিশ টাকায় ফুল হাতা শার্ট, তাও একশো বিশ টাকা।
এই যে একটা পার্টি ফ্রক সেট পঁয়তাল্লিশ টাকায় দিয়ে দিতেছি।
হুম হুম
সাইজটা দেখেন, দেখছেন পঁয়ষট্টি টাকার মালটা প্রায় আমার সেম সেম ভাই,
আচ্ছা, এটা কি ভাই একটাই সাইজ নাকি এভারেজ?
দুইটা সাইজ, কিন্তু আমাদের সাইজটা পাকা একদম পঞ্চাশ টাকার ভিতরে এটা, ঠিক আছে, সম্পূর্ণ মেন্সের বড়দের ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা দেখেন ভাই।
আচ্ছা, এগুলো কি মেন্সের না অ্যাডাল্ট বয়েজ? হুম
শুধু এটা পাঁচ টাকা বাড়বে ভাই, যদি আপনি বলেন এটা পাঁচ টাকা কেন বাড়লো সেম প্রোডাক্ট, হ্যাঁ কত জানেন আপনি?
হুম হুম জিএসএম কিন্তু একশো পঞ্চাশের মতো আছে। জানি না ভাই কত আপনার, এটা কত?
একদম চিপ রেটে দুইশো ষাট টাকা দিয়ে দিতেছে, আগে সেল করতে পারবেন না, আর আমার মনে হয় বেশি বিক্রি করতে পারবে ভাই।
এটা পারবে, এটা আমার বিশ্বাস, কারণ এটা কিন্তু ফেব্রিক জিএসএম ভালো, প্লাস হচ্ছে স্ল্যাপের মধ্যে আছে।
ক্লাব কটন কাপড় খুব নরম কাপড়,
এটা এটারে অনেকে দামি কাপড় মনে করে, চায়না কাপড় মনে করে, এই জন্য।
এটা আপনার যে হাজার টাকা বিক্রি করতে পারবেন আপনারা, করতে হবে।
হ্যাঁ, এটা তো এরকম বিক্রি করতে হবে, এরকম কোয়ালিটি আছে।
দামটা খুবই রিজনেবল ভাই, তিনশো সত্তর টাকার ভিতরে মাত্র চার সাইজ, এটাও তিনটা সাইজ, দুই চার ছয়।
হুম হুম এটাও তিনটা সাইজ। হ্যাঁ, এটা পিকে কাপড়ের মধ্যে
এই প্রোডাক্টটা কেউ বানাইতে পারবে নাকি দেন তো, ছোট মালটা কি সুন্দর দেওয়া, হ্যান্ডটেক করা, কাপ কলার মাত্র সত্তর টাকা।
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম
এই প্রোডাক্টগুলো একশো বিশ টাকা করে চাই সবাই, ঠিক আছে।
আপনার? হুম
আমরাই ইনশাল্লাহ, আমি জানি না এলা কেউ খারাপ কমেন্টস করবেন না, একশো পাঁচ টাকা একমাত্র আমরা দিয়ে থাকি। কিন্তু থানা পর্যায়ে মাল দিই, অনেকে জেলায় মাল দেয়, আমরা ইউনিয়ন পর্যায়েও দেই, থানা পর্যায়ে হোম ডেলিভারিও দেই, কিন্তু হোম ডেলিভারি অনেকে খরচ বেশি পড়ে, কই জেলায় যেতে দূর, আমরা থানায় দেই সেম জেলার খরচেই ভাই।
হুম হুম
আজকে স্পেশাল কিছু মাল দেখাবো, অনেকে মনে করেন বিশ্রায় পায় না কোন কোন মাল নিয়ে ব্যবসাটা শুরু করব, বা দোকানদাররা মনে করেন তাড়াহুড়া করে মাল কিনতে পারে না, তাদের জন্য এইসব সুন্দর প্রোডাক্ট গুলো শোরুমে প্লাস যারা বাহিরে বিক্রি করবো সব ডিটেলস এই ভিডিওতে দেখাই দেবো ভাই।
হুম হুম হুম
অনেক স্বল্প কমের ভিতরে অনেক সস্তায় আর কি ভালো মানের প্রোডাক্ট গুলো দেওয়ার চেষ্টা করবো ভাই।
হুম আপনাদের দোকানের নাম ঠিকানাটা বলেন।
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নয়শো উনিশ নাম্বার দোকান ভাই।
আচ্ছা রনক ভাই, যারা আসতে পারবে না মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে?
মিনিমাম আমাদের কাছে ছয় সাত হাজার টাকার মাল নিতে হবে, কারণ আমাদের লাভ সীমিত ভাই, বুঝছেন?
হুম
কারণ ছয় সাত হাজার টাকা নিলে আবার একটু গুছাইয়া দেওয়ার চেষ্টা করবো যাতে ব্যবসাটা সুন্দর করে পড়তে করতে পারে আর দোকানদারা মালটা নিয়ে খুশি হয় ভাইজান।
হুম হুম আর যারা দোকানদার তারা তো বোঝে কি কি নিতে হবে।
তাহলে ছয়ের উপর থেকে যে যত পঞ্চাশ হাজার এক লাখ চাক মাঝখানে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে আজকে কোন কালেকশন দেখবো ভাই?
আমরা বিভিন্ন কালেকশন দিকে শুরু করি ভাই, এইসব প্রোডাক্ট গুলো সবগুলো ডিটেলস দেখাই দেবো।
হুম
কিছু গোল গোল আইটেম দেখাই যেগুলো খুব চিপ রেটের ভিতরে ভাই, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
পঞ্চাশ টাকা থেকে সর্বনিম্ন আমরা শুরু করি, পঞ্চাশ টাকার প্রোডাক্টটা দেখাই দিই।
হুম
এই যে এরকম ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে ভাই, একদম পঞ্চাশ টাকার ভিতরে এটা, ঠিক আছে?
পঞ্চাশ টাকা করে। এগুলো কি মেন্সের না অ্যাডাল্ট বয়েজ?
সম্পূর্ণ মেন্সের বড়দের ভাই।
বড়দের।
শুধু তাই না, এরকম এই যে গাড়ির যে এইটা দেখছেন প্রিন্টিংটা ডিজিটাল প্রিন্ট, কিন্তু বারোটা গেঞ্জির ভিতরে বারোটা ডিজাইন থাকবে ভাই।
হুম আচ্ছা। আর ডিজিটাল প্রিন্ট তো গেঞ্জি ছিঁড়ে গেলে উঠে না।
না না না, এটা একদম রং সম্পূর্ণরূপে গ্যারান্টি ভাই। মাত্র পঞ্চাশ টাকা আমরা দিতেছি চিপ রেটের ভিতরে ইনশাল্লাহ।
হুম
আমার মনে হয় বড় সাইজের মাল ভাই যান, খুবই বড়, নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা। আর এগুলো এগুলো ভাই?
এটার ভিতরে চল্লিশ পঞ্চাশটা কালার আছে, ডিজাইন আছে অসংখ্য ভাই।
হুম হুম
এটা মাত্র পঁয়ষট্টি টাকা দেখেন ভাই, A to Z all over প্রিন্টের ভিতরে।
পঁয়ষট্টি টাকা।
এটার ভিতরে এক কালার আছে, সাইজটা দেখেন, দেখছেন পঁয়ষট্টি টাকার মালটা প্রায় আমার সেম সেম ভাই,
আচ্ছা, এটা কি ভাই একটাই সাইজ নাকি এভারেজ?
দুইটা সাইজ, কিন্তু আমাদের সাইজটা পাকা।
আচ্ছা। হুম
কাপড়টা আপনি ধরতে পারবেন, দেখেন একের সুন্দর একটা কাপড়, ঠিক আছে ভাই?
পিপি কাপড়।
পিপি কাপড় খুবই ভালো, গ্লেজিং কিন্তু গ্লেজটা ভালো মালের, আপনার যে কেউ পছন্দ করতে বাধ্য, এত সুন্দর কালারটা।
হুম আচ্ছা,
কে দেখেন এই যে এই প্রোডাক্টটা, এটাও কিন্তু দিয়ে দিতেছে ভাই পঁয়ষট্টি টাকার ভিতরে, খাড়া স্টেপের ভিতরে সেম ওই একই কাপড় পিপির ভিতরে, ঠিক আছে?
পঁয়ষট্টি টাকার ভিতরে। হুম
খুব সুন্দর। আমার মনে হয় এই প্রোডাক্ট গুলো নিয়ে বিজনেস করতে পারবে ভাইজান, অনায়াসে এগুলো পচবো না। যে কোনো জায়গায় হাটে মাঠে বিভিন্ন হাটে যায় যদি বিজনেস করে, বাজারে ভাই, যারা নতুন উদ্যোক্তা ভাই, যারা নতুন শুরু করবেন আর কি, দশ পনেরো বিশ তিরিশ হাজার টাকার ব্যবসা দিয়ে যদি শুরু করে ভাই, আমার মনে হয় ইনশাল্লাহ হতেই পারে সফল ভাই।
হুম হুম সে চলে ফিরে খাইতে পারবে আর কি।
আমার মনে হয় করে কি করতে পারে।
ওকে।
তারপরে যদি আল্লাহ তাআলা রিজিক রাখে ভাইজান।
হুম
এটা দেখেন সত্তর টাকার ভিতরে কালার হবে অ্যাভেলেবেল ভাই। এটা কিন্তু মাইক্রো, এটা মাইক্রো, এটা এটা বিভিন্ন, এটা মাইক্রো খুব সুন্দর।
আচ্ছা, এটাও পিপি কাপড়ের মধ্যে, মাইক্রো পিপি, মাইক্রো
এক দেখেন আমার সাইজ, আমি কিন্তু পাঁচ ফুট নয় ইঞ্চি ভাই, পুরো আমার সাইজের মাল, ঠিক আছে ভাই?
সাইজে হয়ে যাচ্ছে। হুম হুম আবার আপনি তো ফিটনেসও ভালো। হুম
তো অনেকে ছোট করে বিক্রি করার পরে দেখা যায় কি ভাই আসে যে ছোট হয়ে গেল।
হুম
আমাদের কালার গুলো একটু দেখাই ভাই, যে সত্তর টাকার মালটা কালারটা একটু দেখেন, প্রত্যেকটা বান্ডিলের ভিতরে ছয়টা যে ব্ল্যাক দেখেন ভাই, রেড, রয়্যাল ব্লু, এই যে একটা কালার, এই যে পেট্রোল কালার, এই ডিপ, এই যে খয়েরি টাইপের কালার, পুরো সম্পূর্ণরূপে ছয়টা কালার দেওয়া, একদম ডিজাইন আছে অ্যাভেলেবেল, ছয়টা কালার দেওয়া।
হুম হুম রেড, হুম মানে লাইট ডিপ সব কালারই আছে। হুম
আর এই মালটার ভিতরে ভাই পাঁচটা সাইজ, এটা দেখেন, এটা কিন্তু আমি দেখাই দিই আপনার, এম সাইজটাই কত বড় দেখেন, M L X L double X L পর্যন্ত যে যত মোটা মানুষ হয় পরাতে পারবে।
পাঁচটা সাইজ। হুম হুম আচ্ছা। হুম
দাম এত কম ভাই, এত সস্তা, আপনি ধারণাই করতে পারবেন।
কত কম ভাই? পাঁচটা সাইজের কিন্তু, হ্যাঁ?
পাঁচটা সাইজ মাত্র পঁয়ষট্টি টাকায় ভাই,
মাত্র পঁয়ষট্টি টাকায় পাঁচটা সাইজ, তো পাকা সাইজ, এক্সপোর্ট প্যাটার্নে করা আছে এটা।
একদম পাকা সাইজ, একদম কোয়ালিটিটা দেখেন, সেলাই কোয়ালিটিটা খুব সুন্দর। এই দেখেন, এই যে সাইজ রেশিও করা, মাত্র পঁয়ষট্টি টাকা সলিড কালারের মালটা আপনারা নিতে পারবেন।
হুম হুম
এখানে নাইক থাকবে, এডিডাস থাকবে, বিভিন্ন প্রিন্টিং এর থাকবে, আমরা করি কিছু কিছু করে।
হুম
যারা যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের এখান থেকে মাল নিলে ভাই ঠকার কোনো সুযোগই নাই, হান্ড্রেড ফ্রেশ মাল, আপনি নির্ভয়ে সব জায়গায় বিজনেসটা করতে পারবেন ভাই, এটা আমার মনে হয়।
হুম
এই যে সুতি মাল,
সুতি কটনের মধ্যে সিঙ্গেল জার্সি কাপড়।
আমার কটন একবারে বিশ্বখ্যাত ভাই, ধরে দেখেন কাপড়টা, আপনার ভাল লাগছে ভাই?
হুম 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 পুরো অনেক সফট একটা কাপড়। হ্যাঁ ভালো লাগছে মাশাআল্লাহ।
দেখেন সাইজটা পঁচাশি টাকা ভাই,
এটা রেট কত ভাই? পঁচাশি টাকা রেটের মধ্যে খুবই ভালো একটা আইটেম।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন আমার সাইজ, এটা চারটা সাইজ যত ছোট যাবে তত দশ টাকা করে কমবে ভাই।
এটা কি সাইজিং আছে ভাই? হুম আচ্ছা।
এটা হলো বত্রিশ, চৌত্রিশ, পঁচাশি।
হুম
এটা ছোটটা দশ, বারো, তেরো, চোদ্দ বছরেরটা পঁচাত্তর, আর দশ বছরেরটা পঁয়ষট্টি, তার নিচেটা পঞ্চান্ন ভাই।
হুম আচ্ছা আচ্ছা।
এরকম যত ছোট যাবে দশ টাকা করে ইনশাল্লাহ কমবে।
হুম
আর কাপড় কিন্তু ভাই বলা বাহুল্য, ধরে দেখেন প্রিন্টিংটা প্লাস্টিক, কাপড়টা একদম ফ্রেশ, ছয়টা করে কালার দেওয়া থাকবে, হাতায় টাক দেওয়া থাকবে ভাইজান, ঠিক আছে?
হুম আচ্ছা, টাক দিলে যাতে হাতাটা ছুটে না যায় আর কি।
ছোট না অনেকে বিরক্ত বোধ করে যে ভাই গেঞ্জিটা নিলে ফাইটে গেল গা, এইখানে টাক দেওয়া থাকবে, আপনারা নির্ভয়ে মালটা নিতে পারবেন ইনশাল্লাহ, নিয়ে বিজনেস করতে পারবেন।
হুম ওকে। তারপরে ভাই?
দেখেন সুতির ভিতরে কিন্তু এইসব অসংখ্য, এটা এমব্রয়ডারি সুতির ভিতরে, শুধু এটা পাঁচ টাকা বাড়বে ভাই।
হুম হুম হুম
যদি আপনি বলেন এটা পাঁচ টাকা কেন বাড়লো সেম প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ একশো পঞ্চাশ, একশো পঁয়তাল্লিশ, অনেকে মিথ্যা কথা বলে।
জিএসএম কিন্তু একশো পঞ্চাশের মতো আছে প্রায়।
এটা হলো এমব্রয়ডারি করা, সেম ওই প্রোডাক্ট এমব্রয়ডারি করা, এটা পাঁচ টাকা বাড়বে ভাই, নব্বই টাকা।
এটা এটা রেট কত ভাই?
এই দেখেন শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা, চেইন স্টিচ দেওয়া, এই যে ব্যাকটিপটা দেখাই দেয় ভাই, এই দেখেন এই যে ব্যাকটিপ দেওয়া, এটা এর জন্য আমরা খরচ একটু বেশি পড়ে কিন্তু বাড়াইছি পাঁচ টাকা।
হুম নব্বই টাকা। হুম
সাইজটা কত পাকা দেখেন, এটা কিন্তু সুতি মার্বেল যেটাকে বলে ভাই, খুব ভালো মানেরটা, গ্যারান্টি সহকারে, সাইজ ভালো, মাত্র নব্বই টাকা।
হুম সুন্দর একটা সাইজ। হুম
সেম এইটাও দশ টাকা করে কমবে যত সাইজ নিচের দিকে যাবেন আপনারা। এই যে একটা মাল নিয়ে আসলাম ভাই, আমার সাইজ দেখেন, আমার সব সাইজ পাই ধরেন না, স্ল্যাব কটন কাপড় একবার যত টানবেন ভাই, অনেকে চায় না কয়ে বিক্রি করে, দেখেন না এই যে মালটা, এর ভিতরে কালার হবে ছয়টা করে ভাই, দেখছেন?
হুম আচ্ছা। হুম হুম স্ল্যাব কটনের মধ্যে, স্ল্যাব কাপড় আর কি। হুম আচ্ছা, এগুলো ভাই কত প্রাইস দেবেন?
এটা ভাই দাম তো বেশি, কিন্তু আমি একটু কমই দিতেছি, মাত্র নব্বই টাকা দিয়ে দিতেছি।
হুম
আমরা একদম সম্পূর্ণ ভাইরাল eid collection ইনশাল্লাহ। আমার মনে হয় গেঞ্জির বিজনেস যদি কেউ করেন আমাদের দোকান থেকে মাল নেন, আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি, আমরা ডিটেলস বলে দেবো, আপনারা হয়তো একটু পরামর্শ দিয়ে উপকার করতে পারি ভাইজান।
হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই অনেকে বিশ্বাস করে না অনলাইনে মাল বুকিং দিলে দেয় না, আমার এখানে অন্য কিছু গেঞ্জি ছাড়ার কিছু আছে বলেন তো?
না না।
সেম এইভাবে দেখবো ভিডিও কলে, এইভাবে আমি সেম এই মালটাই বস্তা পলি করে সুন্দর মতো জায়গা মতো পৌঁছে দিব। আর আমরা কিন্তু থানা পর্যায়ে মাল দিই, অনেকে জেলায় মাল দেয়, আমরা ইউনিয়ন পর্যায়েও দেই, থানা পর্যায়ে হোম ডেলিভারিও দেই, কিন্তু হোম ডেলিভারি অনেকে খরচ বেশি পড়ে, কয় জেলায় যেতে দূর, আমরা থানায় দেই সেম জেলার খরচেই ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে।
মনে করেন তিরিশ হাজার টাকার মাল নিল, তিনশো টাকা ভাড়া, ঠিক আছে, ওই জেলা শহরে জানি তুইব, ওই মালটা আমরা থানা পর্যায়ে দিই যাতে এত দূর না আসা লাগে, ঠিক আছে।
হুম আচ্ছা, খুব ভালো হয়েছে।
আর আরেকটা স্পেশাল অফার আছে ভাই, আমাদের লাভ তো খুব সীমিত, তিরিশ হাজার টাকার মাল নিলে লাভ থাকে তিনশো সাড়ে তিনশো ভাই, বড় জোর চারশো টাকা লাভ থাকে।
কি অফার ভাই? হুম হুম হুম
তো যদি কেউ তিরিশ হাজার টাকার উপরে মাল নেয়, ঠিক আছে, আমরা সেক্ষেত্রে আর কি সারা বাংলাদেশেই ভাই হোম ডেলিভারিটা না কিন্তু কুরিয়ার ভাড়াটা সম্পূর্ণরূপে ফ্রি, এটা আমরা আমাদের তরফ থেকে বরাবরই দিই ভাই, এটা যাতে ব্যবসায়ীরা বারো ভাই বাড়ে ভাই, ঠিক আছে।
হুম সেক্ষেত্রে ডেলিভারি ফ্রি, শুধু মানে কুরিয়ার ডেলিভারি ফ্রি। হুম উৎসাহিত হয়।
এর জন্য মাত্র নব্বই টাকা ইনশাল্লাহ ভাই আপনারা নিয়ে দুইশো টাকা আমার মনে হয় অন্ধ মানুষও দুইশো টাকা কি সেল করতে পারবে না?
না, এই মাল এই মালটা সেল করতে পারবে, এটা পারবে, এটা আমার বিশ্বাস।
আর আমার মনে হয় বেশি বিক্রি করতে পারবে ভাই।
কারণ এটা কিন্তু ফেব্রিক জিএসএম ভালো, প্লাস হচ্ছে স্ল্যাপের মধ্যে আছে।
স্ল্যাব কটন কাপড় খুব নরম খেলখেলা,
এটা এটারে অনেকে দামি কাপড় মনে করে, চায়না কাপড় মনে করে, এই জন্য।
এটা আপনার যে কেউ নিবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, এই মালটা হলো দুইটা কালার করছি, এক কালারে যে এক্সেল টিকেন দেওয়া দেখেন, এক্সেল এক্সেল সম্পূর্ণরূপে এক্সেল সাইজের মাল এটা, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এটার জিএসএম আরো বড়।
আচ্ছা হুম
মালটা পঁচানব্বই টাকা দিয়ে দিতেছি, মোটা যারা তাদের জন্য ভাই, যারা যা তাদের জন্য কাপড়টা খুবই ভালো, পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হেলদি যারা তাদের জন্য, তবে একবার ওভার সাইজ না কিন্তু আবার,
এটা ওভার সাইজ নেই, কিন্তু একটু হেলদি টাইপের।
মানে হেলদি টাইপের যারা।
এই দেখেন, এটা নতুন করছি ভাই, ঠিক আছে, একবারে খুবই সুন্দর মাল।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, এটা তো স্ক্রিন প্রিন্ট করা দেখাচ্ছে।
হ্যাঁ, একশো পাঁচ টাকার ভিতরে, এটা যে কেউ একশো তিরিশ টাকা পাইকারি যে কোনো জায়গাতে নিতে হইব ভাই।
হুম হুম
সাইজটা দেখেন, আর ভাই আমারটা কিন্তু এমবোস করা, দেখেন পুরা বডিটা দেখেন এমবোস করা।
পুরো বডি এমবোস করা, আবার পাশে এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট।
হ্যাঁ, অনেকের এমবোস করা থাকে না, ঠিক আছে, আমাদের এমবোস করা। এটা আপনারা একশো পাঁচ টাকায় দিয়ে দিলাম, অন্য জায়গার অনেক বাড়তি। আপনারা এই মালটাও ভালো রেটে বিক্রি করতে পারবেন।
ওকে
এগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন ভাই।
হুম হুম
যারা যারা নিবেন আমার মনে হয় সব প্রোডাক্টগুলি নিলে সব জায়গায় যে ইনশাল্লাহ বিজনেস করতে পারবে। দেখেন এগুলা শোল্ডার টু শোল্ডার বিজনেস করা ভাই, কি পাইপিং করা, শোল্ডার টু শোল্ডার করা।
আচ্ছা, নাইকের মধ্যে। হুম টপ হুম
এই প্রোডাক্টগুলো একশো বিশ টাকা করে চাই সবাই, ঠিক আছে।
আপনার হুম
আমরাই ইনশাল্লাহ, আমি জানি না এলা কেউ খারাপ কমেন্টস করবেন না, একশো পাঁচ টাকা একমাত্র আমরা দিয়ে থাকি। পাট্টা ডিজাইনটা করতে অনেক প্যারা ভাই, এদিকে সেলাই বুঝে নিত, কাটিং করতে হয়, সেলাই করতে হয়।
হুম কাটিং করতে হয়, স্ক্রিন প্রিন্ট করতে হয়।
তারপরেও আমরা একশো পাঁচ টাকা দিয়ে দিতেছি শোল্ডার টু শোল্ডার অ্যাক্টিভ করা। যারা নিবেন যোগাযোগ করবেন। এগুলোর ভিতরে কাঁচা সাইজ আছে, আমরা একমাত্র বড় সাইজটা নিয়ে এসে, আমার একটা মালের সাইজ আমার মন আল্লাহর রহমতে ছোট না, আমার প্রত্যেকটা মালের সাইজ পাকা।
হুম ওকে ওকে হুম
আপনার স্বাচ্ছন্দ্যে গেঞ্জিটা গায়ে পরাইতে পারবেন।
মানে কনফিডেন্টলি গেঞ্জিটা কাস্টমারকে দিতে পারবেন।
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন, এই যে এমব্রয়ডারি করা, কিন্তু প্রাইসটা সেমই ভাই, বাড়াই নাই, ঠিক আছে না, একশো পাঁচ টাকা ওইটার প্রাইসটাই ভাই, এই যে এটার প্রাইস, জি এটা একশো পাঁচ টাকায়।
এমব্রয়ডারি করা কত? পঁচানব্বই টাকা, একশো পাঁচ টাকা। ও আচ্ছা, এটা এটা একশো পাঁচ, এটাও একশো পাঁচ।
যারা যারা নিবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হান্ড্রেড ফ্রেশ, একশোর ভিতরে একশো পিস মালই ফ্রেশ, শুয়ের পারো নাই, একদম চেকিং করা ভাই যান, ঠিক আছে।
হুম
কিছু পলো শার্ট দেখাই দেই ভাই, টি শার্ট তো দেখাইলাম।
আচ্ছা,
এই দেখেন সত্তর টাকায় শুরু ভাই, সত্তর টাকায় মাইক্রো কাপড়, হ্যাঁ কলারওয়ালা পকেটওয়ালা ভাই, দেখছেন?
সলিডের মধ্যে পকেটওয়ালা, সত্তর টাকায় মেন্সের পোলো ভাই। আচ্ছা
দেখেন না স্টিচ, এটা কিন্তু এক দেড় বছরের কাপড় কিছু করা পারবে না, সম্পূর্ণ স্টিচ।
আচ্ছা, এটা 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 সাইজিং করা নাকি সাইজিং ছাড়া ভাই?
না না, এটা সাইজিং করতে গেলে ভাই আবার খরচ বেশি পড়ে না, আমরা চাই একটু কমের ভিতরে, কিন্তু এটা সাইজিং এর দরকার নাই তো, এ তো মোটা দেখেন হ্যাঁ স্টিচ, এটা সবার গায়ে লাগবে ইনশাল্লাহ।
হুম স্টিচ প্রচুর আর কি, জায়গা চলে আসবে আর কি আবার।
মাত্র সত্তর টাকায়। কালার গুলো একটু দেখেন, খুবই চমৎকার মাল,
হুম
পঁচাত্তর টাকার ভিতরে।
আচ্ছা, দামি কাপড়ের প্রিন্ট করে দিছে না?
আপনি তো একটা ভালো মানুষ, আমি জানি। আমার একটা মালের সাইজ খারাপ বলেন ভাই,
না, দাম অনুযায়ী সবগুলা পারফেক্ট সাইজ আছে আর কি অন্য অন্য জায়গার তুলনায়।
একদম আমি দাম অনুযায়ী কি ভাই।
ও এখানে ভাই পকেট, শো পকেট না?
হ্যাঁ কোনটা? না না, হান্ড্রেড পার্সেন্ট পকেট এটা, এটা আপনার চাপে লাগিয়ে গেছে গা, এটা সবগুলি পকেট, এটা হয়তো চাপ লাগার কারণে লেগে গেছে গা।
এটা শো পকেট। ও আচ্ছা,
এটা কলারওয়ালা পকেটওয়ালা, ঠিক আছে।
এটা রেট কত ভাই?
এটা রেট পঁচাত্তর টাকা।
হুম
আমি আপনার একটা কথা বলি ভাই, এর পিছনে সলিড, এর পিছনে সলিড, হ্যাঁ, কিন্তু কাপড় খুবই ভালো, মাইক্রোর ভিতরে।
পিছনে সলিড। হ্যাঁ
আমি আপনার বলি, এই প্রিন্টটা ডিজিটাল প্রিন্টের, আর এটা কিন্তু সবাই সাইজ করি একটু টুক ভাই।
ডিজিটাল প্রিন্ট, এই যে এক পাশে সাদা, এটাই দেখছি আমি। হুম
আমার সাইজটা দেখেন না আপনি, দেখেন কত বড় সাইজ।
হুম হুম
ডিজিটাল প্রিন্ট অনেক ডিজাইন পঁচাত্তর টাকায় দিয়ে দিতেছি সারা বাংলাদেশে যারা যারা নেবেন ইনশাল্লাহ।
পঁচাত্তর টাকায় ডিজিটাল প্রিন্টেড জার্সি টি শার্ট।
এই এই প্রোডাক্টগুলো নিয়ে একজন মানুষ যে ক্রয় করবে সে ঠকার কোনো সুযোগ নিয়ে ইনশাল্লাহ পড়তে পারবো ভাই।
হুম হুম
আপনি এমন মালটা বিক্রি করতে পারবেন যাতে পর ছলনা করার জন্য তো আসেন নাই ভাই।
না না,
আপনি নিয়ে গেলেন গা, আরেকটা মানুষের কাছে নয়শো করে বিক্রি করলেন, কেনার পর ওই লোকটা যদি বিক্রি করে শান্তি পায় আপনার কাছে, তখনই যাই কিনবো ভাই।
তখনই আপনার কাস্টমার তৈরি হবে।
ঠিক আছে, আমারটা বাদ দিলাম, ঠিক আছে, আমার অ্যাভেলেবেল ইনশাল্লাহ সারা বাংলাদেশে অনেক কাস্টমার। আপনি পাকা সাইজের মালটা বিক্রি করবেন, সবাই অন্য জনের না ঠকাইলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা দিবই।
আচ্ছা, এরপরে ভাই কোন কালেকশনটা দেখবো?
এই দেখেন, দেখেন এটা মাইক্রো একের অনেকে কি করে জানেন, দশ টাকা এগারো টাকা প্রিন্টিং করে, আমরা চোদ্দ টাকা করে এই প্রিন্টিংটা করি ভাই, চোদ্দ টাকা করে, একদম প্রিন্টিংটাও নিখুঁত।
হুম
পঁচাশি টাকা কলারওয়ালা পকেটালা, ধরেন না কাপড়টা পরিষ্কার কত দেখেন না,
কলারওয়ালা পকেট মাল পঁচাশি টাকা। হুম, কিছুটা আপনার কটন কটন একটা ভাব আছে।
একবারে খুবই সুন্দর প্রিন্টিং ভালো যে এর জন্য ফিনিশিংটা ভালো আসছে ভাই।
হুম হুম
মাত্র পঁচাশি টাকাই দেখেন, এই যে সামনে পিছনে এক, সারা বাংলাদেশে দেই, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে আসবেন, আইসা দেখে যতগুলো ভালো লাগে ততগুলো নিবেন। আর কুরিয়ার যদি করেন পঞ্চাশ ষাট সত্তর এক লাখ যে যেমতে মাল চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা,
পাট্টা ডিজাইন নব্বই টাকার ভিতরে দিয়ে দিলাম ভাই।
নব্বই টাকার মধ্যে পাট্টা।
আমি কিন্তু বরাবরই যতটুকু সম্ভব ভাই কমাই দেওয়ার চেষ্টা করি ভাই, বুঝতে পারছেন ভাই।
হুম হুম হুম
আর বাকি সব আল্লাহ তাআলার হাতে। কাপ কলার দেওয়া মাত্র নব্বই টাকায়, দুইটা সাইজ এল প্লাস এক্সেল, ঠিক আছে।
সেটা সাইজিং আছে না?
যারা যারা নিবেন যোগাযোগ করবেন। আর গেঞ্জি সাইজিং এর প্রয়োজন নাই আমার মনে হয়, এটাও দুইটা সাইজ, ঠিক আছে, একশো পাঁচ টাকার ভিতরে।
আচ্ছা, এল এক্সেল।
আমাদেরটা কিন্তু আমারটা সাইজ বড় ভাই, ওনাকে ছোট সাইজ দেয় কিন্তু, এই যে কাপ কলার দেওয়া।
এটা ফেব্রিকটা কিন্তু অনেক মোটা আছে। হুম আচ্ছা,
আর সাইজটা কালার গুলো একটু দেখেন, একশো পাঁচ টাকার ভিতরে এক সম্পূর্ণ আপডেট কালার, একটা কালার আপনি দেখছেন ছয়টা কালার দেওয়া, দেখছেন ছয়টা কালারের সুপার কালার ভাই।
এটা প্রাইস কত বলছেন ভাই? হুম হুম ওকে। আচ্ছা ভাই, তারপরে?
এই যে দেখেন কি নিয়ে আসলাম একশো পাঁচ টাকার ভিতরে কাপ কলার ম্যাচিং করা ভাইজান।
হুম
এরা ম্যাশ কাপড়ের তো রেগুলার ভিতরে ডিফারেন্ট আছে অনেক কাপড়, অনেকে বলে ভাই এটা তো আরো পাঁচ টাকা কম হতে পারতো, কিন্তু
হুম না, ম্যাশ কাপড়ের মধ্যে অনেক কাপড় পাতলা থাকে, বাট এটা জিএসএম ভালো।
এটা জিএসএম ভালো। আমার প্রত্যেকটা মালই কিন্তু দোকানে বেচার মতো মাল, কেউ নিলে ক্লেম দিব না ইনশাল্লাহ, পয়রা সিরা ফালাই দিতে হইব ভাই। কালার কস একশো পাঁচ টাকার ভিতরে দিয়ে দিতেছি।
হুম এটা প্রাইস কত?
দেখেন যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
হুম
ছয়টা কালার, এটার কালারটা একটু দেখাই, একবারে পুরা পাকা ছয়টা কালার। যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন ভাই ছয়টা কালার দেখেন, এই যে রয়্যাল পিঙ্ক, এই যে এই যে একটা, আমি কালারের নাম জানি না কিন্তু ছয়টা কালার সেটিং করা। যারা যারা নেবেন যোগাযোগ করবেন ভাই। কিছু বাচ্চা মালের কালেকশন দেখাই, বড় তো দেখাইতেছে আরো দেখ।
পোলো, পোলো মাল এটা সত্তর টাকা।
এই দেখেন এই যে সত্তর টাকার ভিতরে দেখেন, দোকানে বা শোরুমে না না এটা শুধু, এটা দুইটা সাইজ, এটা শুধু গেঞ্জি।
এটা কি প্যান্ট আছে সাথে ভাই? শুধু শুধু পোলো শার্ট। হুম ওকে।
আমি সেট মাল দেখাম আমাদের সেট একসঙ্গে আছে। এটার ভিতরে হলো তিনটা সাইজ সেপারেশন কাপড়, তিনটা সাইজ পঁচাত্তর টাকা ভাই, পঁচাত্তর।
হুম হুম পঁচাত্তর।
এটার ভিতরে তিনটা সাইজ এরকম বান্ডিল করা থাকবে ভাইজান। যারা যারা নিবেন এই দেখেন, এই যে এই যে এস এম এল, এটা সেপারেশন কাপড়, তিনটা করে কালার, তিনটা করে সাইজ, মাত্র সত্তর টাকা।
তিন পিসের একটা বান্ডেল। হুম, রেট কত? মাত্র সত্তর টাকা।
আমি ঘুরছি অন্যান্য জায়গায় এটা পঁচাশি পঁচানব্বই টাকা বিক্রি করে ভাই, সাইজ ওয়াইজ বিক্রি করে, দেখছেন?
হুম হুম
M L S M L. অনেকে কি করে, এটা রাখে সত্তর, এটা আশি, এটা নব্বই, এরকম বিক্রি করে।
হুম হুম
আমাদের কাছে যে তিনটা বান্ডিল করা, এক পঁচাত্তর, তিনটা সাইজ, দুই চার ছয়।
এবার আছে পঁচাত্তর টাকা। হুম, এটাও তিনটা সাইজ। হ্যাঁ, এটা পিকে কাপড়ের মধ্যে
এই প্রোডাক্টটা কেউ বানাইতে পারবে নাকি দেন তো, ছোট মালটা কি সুন্দর দেওয়া, হ্যান্ডটেক করা, কাপ কলার মাত্র সত্তর টাকা দিয়ে দিতেছি আমরা।
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুটা টিসি আছে, মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর মাল, এগুলা আমাদের গাউসিয়া স্ট্যান্ডের মানুষ নিয়ে যায়।
হুম
সত্তর টাকা। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে আমাদের কাছে ভাই সেটটা চল্লিশ টাকা, এটা কোনো তো আমি দেখাই দিই।
হুম, সেট মাল চল্লিশ।
এটা হলো এটা হলো অ্যাঙ্কার ভাই, পঁয়তাল্লিশ টাকা।
আর এটা আপনার এই হাতেরটা? হুম,
এই দেখেন ভালো জিনিস কিভাবে চিনবেন ভাই, পঞ্চাশ টাকার যে অ্যাঙ্কারটা না, ওইটার প্যানই একটুটু পরা পারে না।
অ্যাঙ্কার তো ভাই তিরিশ টাকায় আছে ভাই। হুম হুম,
আর আমার প্যান্টটার সাইজটা দেখেন,
না অ্যাঙ্কার তো তিরিশ টাকায় পাওয়া যায় ভাই।
ওগুলো হলো লোকাল ভাই একদম, ওগুলা আপনি হাতে দেখার পরে ওইটা মানুষ তো ভাওতাবাজি করে না।
হুম, মানুষের রুচি আসবে না আর কি। হ্যাঁ? ও না, তিরিশ টাকার অ্যাঙ্কার প্যান্টটা সাদা থাকে, এটা কালারিং।
এই দেখেন আমার সাইজটা দেখেন, আপনি ওগুলা পরতে পারবে। আর আমার প্যান্টের কোয়ালিটিটা দেখেন তো, দেখেন এই দেখেন, দেখছেন?
হুম, আচ্ছা,
খালি আমি বিক্রি করলাম, নিয়ে বিক্রি করা লাগবো না মানুষের। এই দেখেন, এই যে এটা দেখেন, কাস্টমার আমার কাছে দোকানদাররা কেন আসবো, আমি ভালো মালটা দিলেই তো আসবো।
হ্যাঁ হ্যাঁ, শুধু আপনি বেচলে হবে না, কাস্টমারকে যখন দিবে তখনই আপনার বেচা। হুম,
আমি একদিন বাউতাবাজি করে বেচলে আর বেচুম না ভাই, ব্যবসা একদিনের বলেন।
এটাই।
এই দেখেন, এই যে এম এস দুইটা সাইজ, কত বড় সাইজ দেখেন। এটা মাত্র চল্লিশ টাকা, আমার মনে হয় না কেউ দিতে পারবে ভাই এই সেটটা।
আচ্ছা,
এটা অ্যাঙ্কার না, এটা এক বছর দেড় দুই বছর। এই দেখেন প্যান্টটা মেগি সেট, এটা মাত্র চল্লিশ টাকায় দিয়ে দিতেছি, খুবই রিজনেবল।
চল্লিশ টাকা দিয়ে দিচ্ছেন,
আমার মনে হয় বাংলাদেশে যে নিব ইনশাল্লাহ এটার ভিতরে দ্বিগুণের বেশি ব্যবসা করতে সক্ষম।
একশো টাকা তো বেচতেই পারবে এটা ইনশাল্লাহ,
আমার মনে হয় একশো টাকা তো একশো বিশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা বিজনেস আমার মনে হয় করতে পারবে ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুব সুন্দর প্রোডাক্ট, যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে আমাদের কাছে এই যে অ্যাঙ্কারের বড় সেটটা দেখেন,
হুম হুম, এটা বড় গ্রুপ আর কি।
এটা হলো অ্যাঙ্কারের বড়, অনেকে বড়টা চায় না ভাই, কোয়ালিটি সম্পূর্ণ সিঙ্গেল জার্সি কাপড়ের স্টিচ মালটা।
হুম, এটা কি ভাই গেঞ্জি কাপড়ে নাকি? হুম
আপনি একটু ডাইংটা দেখেন কত ফ্রেশ কাপড়টা ধরেন, দেখেন এই যে প্যান্টটা, এই যে দেখেন এই যে প্যান্ট একেবারে খুব সুন্দর।
হুম হুম, আচ্ছা, মনে হচ্ছে ওয়াশ করা, কিন্তু ওয়াশ করা না।
এটা আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে, দাম মাত্র সত্তর টাকা ভাই।
সত্তর টাকা।
এত রিজনেবল, এটা আমি দেখছি অন্যান্য জায়গায় পঁচানব্বই টাকা বিক্রি করে ভাই।
হুম,
আপনি আমি কিন্তু কমে দিতেছি দেখে মাল খারাপ না, একটু ক্যামেরাটা ফোকাস করে নেওয়ার সেলাই কোয়ালিটিটা দেখেন ভাই, দেখছেন?
ওকে,
মাত্র সত্তর টাকায় যারা যারা নেবেন, এরকম অসংখ্য একটা বাচ্চা মালের শোরুমই আছে ভাই আমাদের, ঠিক আছে?
এই যে ভাই শোরুমটা।
সম্পূর্ণরূপে বাচ্চা মালের একটু শোরুমটা আছে।
হুম,
ওইটা ভিজিট করলে পারবেন। এই যে দেখেন, এই যে পঁচিশ টাকা দিয়ে দিতেছি, পঁচিশ টাকা সিকোয়েন্সের কাজ করে পঁচিশ টাকা ফ্রক, ফ্রক দিয়ে দিতেছি পঁচিশ টাকা।
পঁচিশ টাকায় সিকোয়েন্সের কাজও আছে। হুম
এই যে সেটটা দেখতেছেন না ভাই, এই যে সেট, এই যে একটা পার্টি ফ্রক সেট পঁয়তাল্লিশ টাকায় দিয়ে দিতেছি, পার্টি ফ্রক পঁয়তাল্লিশ টাকা।
হুম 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 পঁয়তাল্লিশ টাকায়। আচ্ছা।
দেখছেন, এই যে একটা পার্টি ফ্রক, এইটাও দিয়ে দিতেছি ভাই পঞ্চান্ন টাকার ভিতরে।
হুম পঞ্চান্ন টাকার ভিতরে।
আব্দুল্লাহ গার্মেন্টস ষাট টাকার ভিতরে, ঠিক আছে।
হুম টপস কালেকশন।
এই দেখেন, এই যে কি সুন্দর চমৎকার টপস, এই যে এমবোস প্রিন্ট করা ষাট টাকায়, আর এটা হলো আটান্ন টাকা।
হুম
সিঙ্গেল জার্সি কিন্তু ভাই, কাপড় ধরেন, এটা সম্পূর্ণ সিঙ্গেল জার্সি, এটা কিন্তু কোনো পাতলা কাপড় না, না খুবই ভালো কাপড়, গ্যারান্টি দিয়ে বেচবেন, সাইজ পাকা।
হুম সিঙ্গেল জার্সি কাপড়, হ্যাঁ পাতলা নিট কাপড় না আর কি।
যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার।
আর এই টপসটা ভাই আপডেট কালার। হুম
যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিও তো অনেক দৈর্ঘ্য হয়ে যায় ভাই, সব আইটেম দেখানো যায় না, বুঝছেন। এই যে বড় সাইজের মাল five X L, four X L, six X L, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
হুম
আমাদের কাছে একশো বিশ টাকায় শার্টের কালেকশন আছে, ফুল হাতা শার্ট, হাজার হাজার পিস আছে, আপনারা যার যত মনে।
একশো বিশ টাকায় ফুল হাতা শার্ট, তাও একশো বিশ টাকা। এটা এটা ভাই কি কাপড় ভাই?
এটা হলো আপনার পায়ের টাইপের বলে আর কি, গ্লেজিং, ঠিক আছে, কাইজার কাপড়ের আর কি, ঠিক আছে।
হুম হুম কাইজার কাপড়, হ্যাঁ
যারা যারা নেবেন এই দেখেন, এগুলো আমরা চিপরেটের ভিতরে বানাই, ঠিক আছে, একশো বিশ টাকার ভিতরে।
এটাও একশো বিশ টাকা।
এগুলো হলো লুকিংটা খুব সুন্দর ভাই।
আচ্ছা। হুম
আপনার অনায়াসে শার্ট দলে তার আড়াইশোর নিচে দাম কয় বলেন?
না না, শার্ট তো মিনিমাম।
আমার মনে আমার বুঝে আসে না একটা শার্ট আড়াইশোর নিচে কিভাবে দাম বলে।
হুম
তবে আমাদের মাল একটু ফ্রেশ কোয়ালিটি, একটুটুক ভালোর চেষ্টা করি, আর হলো কালারটা আপডেট, একদম আপডেট ডিজিটালের ভিতরে।
হুম
এই দেখেন ভাই, একশো বিশ টাকার ভিতরে হ্যান্ডটেক করা সম্ভব আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে ভাই, সব সম্ভব।
এটাও একশো বিশ টাকার শার্ট ভাই। হুম
মাল নিবেন ইনশাল্লাহ, বিক্রি করে আমাদের আবার খুঁজবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সুন্দর মতো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো। দেখেন এই শার্টগুলো অ্যাভেলেবেল কালেকশন ভাই, অ্যাভেলেবেল।
একশো বিশ টাকা।
শুধু তো স্যাম্পল দেখাইলাম কিছু, ঠিক আছে। অ্যাভেলেবেল একশো দশ টাকার ভিতরে কলারওয়ালা পকেটে লাগিয়েছি, দেখেন সুতি কাপড়ের কাপ কলার ম্যাচিং করা ভাই, ঠিক আছে, একশো দশ টাকার ভিতরে এই একটা প্রোডাক্ট একশো দশ টাকায় দিয়ে দিতেছি।
হুম আচ্ছা, একশো দশ টাকা।
স্ল্যাব কটন কাপড় ধরেন, ছয়টা কালার দেখছেন, হাতে দেখতে লেগেছে।
আচ্ছা আচ্ছা, স্ল্যাব কটন কাপড়ের মধ্যে অনেক থলথলা কাপড়। এটা এগুলো কিন্তু মার্কেটে তিন চারশো টাকা দাম চাই বসে।
এটা ভাই দাম চায় না, তিন চারশো বিক্রি করে ভাই। এটা আপনি কি বলবো, আপনি ধরেন না কাপড়টা চায়নার মতো নরম সিল্কি থেরথেরে পড়ে যাইতেছে।
আচ্ছা। হুম আচ্ছা। হুম
একশো দশ টাকায় নিয়ে ইনশাল্লাহ আমার মনে হয় ভাই, যদি হাটে মাঠে বাজারও বিক্রি করে আড়াইশো দুইশোর নিচে কেউ দাম বলবে না ভাই।
হুম হুম হুম
আমার মনে হয় এলা ভাই কি কম, আপনি যতটুকু সম্ভব যদি আপনার রিজিক রেখে থাকে ভাই, যদি মনে করেন আপনি আল্লাহ আল্লাহ উন্নতি লেখে ভাই, এমনি হবে, আল্লাহ টাইনে উঠাই দিব।
বাকিটা আল্লাহর ইচ্ছা বা কাস্টমারের ব্যাপার হবে
আর যদি না থাকে আমাদের খারাপ কমেন্টস করলে কাজ হইব ভাই বলেন?
না।
আমরা তো চাই সারা বাংলাদেশে আমাদের প্রচার হোক, কেউ কম পরিশ্রম কম করে না ভাই, যে যত পারে সবার চেয়ে কমে দেওয়ার চেষ্টা করে ভাই।
হুম হুম
আমরা দিন বড় ফেব্রিক্সের দান্দা থাকি, কোন জায়গায় কমে পাওয়া যাবে ভাই।
হুম হুম
বুঝছেন? আর এখন বিভিন্ন গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, কাপড় ওই রকম পাওয়া যায় না ভাই, বুঝছেন? তারপরও আমরা কমের চেষ্টা করি আমাদের দোকান থেকে যাতে কমে দেওয়া যায় ভাইজান, বুঝছেন?
ওকে।
কিছু দামের ভিতরে মাল দেখাই দিই। এই দেখেন, এই যে তিন সাইজ, এই যে এম এল এক্সেল তিন সাইজ করে, এগুলো একটু দাম বেশি, একশো সত্তর টাকা শোরুমে বেচার মাল, ঠিক আছে?
হুম তিন সাইজ, হ্যাঁ ওকে। আচ্ছা।
এগুলো চার বছর পরলে কাপড় কিছু হবে না ভাই, চার বছর পরলে। ওই দেখেন, এই যে এডিডাস দেখছেন কাপড় পিকে, ওর এই যে মন করা কিন্তু ভাই, মন করা, ঠিক আছে?
হুম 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 ওরে পিকে কাপড়ের মধ্যে সেই জিএসএম।
এগুলো অফিসার লেভেলের লোকেরা, বুঝছেন, একটু মোটা এগুলোর জন্য খুব বেটার মানায় ওই স্টেপের ভিতরে।
হুম হুম
একশো সত্তর টাকাই পঁচাত্তর বিক্রি করি ভাই, আপনার ভিডিওতে পাঁচ টাকা আমি বলছি ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ, করে দেবো। এই দেখেন, এই যে ডার্কস চার size M L X L double X L, দেখছেন ভাই?
হুম drugs চারটা সাইজ হবে, হ্যাঁ?
এটা বিক্রি করে সব জায়গায় তিনশো প্লাস, দেখছেন ভাই
হুম হুম তিনশো তিরিশ টাকা বিশ টাকা এরকম বেচে।
বিক্রি করে। আমার দামটা কত জানেন আপনি?
জানি না ভাই কত আপনার, এটা কত?
একদম চিপ রেটে দুইশো ষাট টাকা দিয়ে দিতেছে, চার সাইজ এভারেজ নিবেন ইনশাল্লাহ।
হুম
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি অন্য অন্য সব দোকানদার সাথে কম্পেয়ার করবেন, দেখবেন যে কার মালটা ভালো, দামটা একটু কম, ওইখান থেকে আপনারা মাল দিবেন। সবার কাছ থেকে নেবেন, এক আমার কাছে নিতে হবে তার কোনো বিষয় না, তবে আমাদের মালটা একটুটুক অন্য সবার থেকে কম, আমরা লাভটা একটু কম করি ভাই, বুঝছেন আপনি?
ওকে, কোয়ালিটি ভালো দেন আর কি।
কোয়ালিটি ভালো। এই দেখেন ডার্ক, এটা সেম প্রাইস দুইশো ষাট টাকার ভিতরে, ওটা ডিজাইন ভিন্ন, কালার ভিন্ন, সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ডটা দেখেন সম্পূর্ণ কনকের যে এটা করা, প্লেটটা করা, ওইটা আমরা করে দিচ্ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটাও সেম প্রাইসের মধ্যে, কালারটা ভিন্ন। হুম
যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ওকে।
এরকম অসংখ্য কালেকশন আছে ভাই, এ টু জেড শোরুম ভর্তি কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
হুম
ঈদ বা ঈদের পরে সবসময় আব্দুল্লাহ গার্মেন্টসে মাল পাবেন নেওয়ার জন্য ইনশাল্লাহ।
ওকে ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে কনকের মাল আছে, কনকের মাল দেখছেন, চুয়ান্ন সাইজ ভাই, ঈদ কালেকশন মানে এটা বিলিভ করেন এক হাজার টাকা বিক্রি করতে পারবেন আপনারা, করতে হবে।
হুম হুম এটা তো পুরো ঈদ কালেকশন। হুম হ্যাঁ, এটা তো এরকম বিক্রি করতে হবে, এরকম কোয়ালিটি আছে।
দামটা খুবই রিজনেবল ভাই, তিনশো সত্তর টাকার ভিতরে মাত্র চার সাইজ এভারেজ মন করা, কাপ কলার দেওয়া।
হুম হুম
আর যার কাছে বিক্রি করবেন দুই বছরের গ্যারান্টি দেবে, যদি কালার কস উনিশ বিশ হয় আমি টাকা রিটার্ন করবো ভাই, আমি বললাম দুই বছরে যদি কালার কস উনিশ বিশ হয় আমি প্রত্যেকটা মাল গ্যারান্টি করা ভাই, ঠিক আছে?
হুম হুম
যারা যারা নিবেন যোগাযোগ করবেন। দেখেন এই যে কনকের ডার্কস, এটা আরো ভালো, এটা হলো এই অর্ধেক জ্যাকার করা, ঠিক আছে?
হুম হুম
এটাও চারটা সাইজ, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, তিনশো আশি টাকা। অসংখ্য মাল আছে, জাস্ট একটু ধারণা দিয়ে দিলাম আপনাদের যে এখানে আব্দুল্লাহ গার্মেন্টসে অনেক প্রোডাক্ট আছে। আল্লাহ তাআলার নাম নিয়ে যারা নতুন করেন তারা শুরু করেন, আর যারা দোকানদার তারা তো দেখে শুনে নেবেনই। আমাদের আরেকটা শোরুম আছে বাচ্চা মালের ভাই, একটু দেখে দেখে দিলে ভালো হয়
হুম এই যে ভাইদের বাচ্চা মালের শোরুম, এটা আব্দুল্লাহ গার্মেন্টস নামই আছে, এখানে সব বাচ্চা কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তাহলে কি ভাই আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করে দিব?
ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারির সাথে থাকবেন আর প্রোডাক্ট গুলো নেবেন আপনারা। আমি কষ্ট করে কালেকশন করি ভাই, যাতে আপনারা চিপ রেটের ভিতরে ভালো মালটা পায়ে যান ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো দর্শক, রনক ভাই অনেক সুন্দর করে সবসময় মাল দেখায়, কিভাবে বেচতে হবে সেটাও সে বলে দেয়। আশা করি রনক ভাইয়ের সাথে আপনারা বিজনেস করলে আপনারা লাভবান হবেন এবং আশা করি ব্যবসাটা প্রপারলি শুরু করতে পারবেন, ভালো একটা পরামর্শ পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।